শরীরটা যে কবে ঠিক হবে আল্লাহ জানে। ছেলে দুটো যে কম না গেল, কতদিন যে মাঠে ঘাটে যেতে পারিনি, মাঠের যে কি অবস্থা ছেলে দুটোকে জিজ্ঞাসা করি। আজমির, ও আজমির।
হ্যাঁ আব্বা, কিছু বলছো? বাইরে আছে আমি।
কই কম নে?
হ্যাঁ আব্বা, কিছু বলছো? এই যে বাইরে আছে।
হ্যাঁ খোকা, বলছিলাম মাঠ ঘাটের কি অবস্থা?
হ্যাঁ আব্বা, কি বলছো বলো।
আমার তো শরীরটা ভালো নেই খোকা, তা মাঠে ঘাটে গেলে আমি তো মাঠে ঘাটে যেতে পারছি না খোকা। তাহলে তুই ক্ষেতটাই কাল সকালবেলা ঘুরে আসিস, দেখে আসিস কেমন হয়েছে ক্ষেতটা।
আচ্ছা আব্বা, হবে, যাবো কাল সকাল।
তার নয়ন কই?
নয়ন তো আব্বা ওই যে খেলা খেলছে মনে হয় বারাপানে।
টাকা?
আব্বা তোমার তো শরীর খারাপ, তা তুমি ওষুধটা খেয়েছো?
হ্যাঁ খেয়েছি আব্বা।
তাহলে আব্বা তুমি একটু বিশ্রাম করো আব্বা।
আচ্ছা ঠিক আছে আব্বা, তাহলে নয়নকে দেখে রাখুন ভালো করে।
হ্যাঁ আব্বা। আব্বা ভুইরা দেখতে গেলাম তাহলে, নয়ন বাইরে খেলা খেলছে, তোকে একটু দেখি রেখো।
আচ্ছা ঠিক আছে, যাও বাপ।
ভুঁই যতক্ষণ যাইছে নিন্দা নিয়েই যায় সাথে করে, ঘাস মাস হইলে এক আধটা মারবো, তাও তো একটু কাজে এগোবে। ওরে বাবা, এ কি ঘাস হওয়া হয়েছে! ঘাস করা একটু টুকটুক করে মারি দিয়ে কি একটু যদি মারা হয় তাও তো একটু কাজে এগিয়ে যাবে। বসি একটু, ভুঁই যা ঘাস হয়েছে দেখি মনটা খারাপ হয়ে গেল। এ যা ঘন ঘাস, পনেরোটা মনীষ নিলে তো একদিনের কাজ শেষ হবে না। যা হয় হোক, মনীষ আর নেবো না, বিকালবেলায় এসে একসব ঘাস মারা বেরিয়ে দিয়ে যাবো। যদি ঘাস মরে তাহলে ভালো, না হলে মনীষ নেবো। এখন বাড়ি চলে যায়। নয়ন, এ নয়ন কোথায় গেল তা কি জানে, তাকে মনে হয় আবার এখন খুঁজে বেড়াইতে হবে। বিকাল তো হয়ে গেল, যাই ঘাস মারা বিষটা দিয়ে আসি গে। সে ছোড়া আবার কোথায় গেল কি জানে, মনে করলাম সাথে করে নিয়ে যাবো তাকে, এখন আর তাকে খুঁজে পাওয়া যাবে না। যাই একলাই যাই। বেলা প্রায় শেষের দিকে, এখনো রোদ কমলো না।
বাবা কি ভারী, একা তোলাই যাইছে না। নিরিনটা নেই দিয়ে ভই পানা যায় আস্তে আস্তে। বৃষ্টি একটু মাফ করে দেই, না ছাড়া আবার পেঁয়াজের ক্ষতিও হইতে পারে। যাই বাড়ি পেনে যাই, আব্বা অসুস্থ, নয়নও একা আছে।
এই আজমির রে, তোর বাপ মরে গেছে। হ্যাঁ, কোথায় গেলে? তোর আব্বা মরে গেছে, ধরে যা।
আব্বা আমার, আমি তুই আমাদের ছেড়ে চলে গেলি আব্বা। আমি আমার ভাইকে নিয়ে কি করে থাকবো আব্বা? তুমি আমাদের।